ছবিটা দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো যে আমি আজকে কি বানাবো। হ্যাঁ, আজকে বানাবো মিষ্টি আলু আর আম দিয়ে একটা সুন্দর চাটনি। তো যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো দেখো, আমি আম আর মিষ্টি আলু কেটে আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টি আলুটা হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। আমটা করব না, কেননা আমটা টক। এইবার ম্যাশ করা হয়ে গেলে, আমি তোমাদের ওটা দেখাইনি, আমার কাছে কিছুটা রসগোল্লার শিরা ছিল, সেই শিরাটা আমি আম আর মিষ্টি আলুর মিশ্রণটার মধ্যে ছেঁকে দিয়েছি। কড়াইতে সামান্য সাদা তেল নিয়ে তার মধ্যে একটা এলাচ আমি ফাটিয়ে ফোড়ন দিলাম। কিচ্ছু লাগবে না, শুধু একটা এলাচ দিলেই হবে। একদম সাধারণ রান্নাটা, কিন্তু টেস্ট হয় অসাধারণ। এখন আমি ওই মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু চিনি আমি অ্যাড করব, সাদা চিনি, কারণ এখানে সাদা চিনি অ্যাড করতে হবে, নাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর আমি মিষ্টি আলু আর আম সেদ্ধ করার সময় সামান্য হলুদ দিয়েছিলাম, ব্যাস ওইটুখানি কি, আর কোনো হলুদ দেওয়ার প্রয়োজন পড়বে না। আর লবণ দিলাম, চিনি দিলাম, দিয়ে এখন কন্টিনিউ আমি কিছু সময় নাড়বো। দেখো, আমগুলো কিন্তু তোমরা ভাঙবে না, তাহলে বেশি টক হয়ে যাবে, তাহলে চিনি আরও বেশি লাগবে। চিনি তো বেশি ইনটেক করা ভালো না, যে কারণে আমি এই মিষ্টি আলু আর আম দিয়ে এই রেসিপিটা আমি করলাম, যাতে কি না চিনিটা কম লাগে। দেখো, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। একটু জল জল থাকতেই নামাতে হবে, কারণ নামানোর পরে যখন পরিবেশন হবে, ঠান্ডা হয়ে যাবে, তখন অলরেডি এটা থিকনেসটা চলে আসবে। তো আমার একদম কমপ্লিট আম আর মিষ্টি আলুর চাটনি। তো এখন আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। তোমাদেরকে আরও বার বলছি, আমার রান্নাটা তোমরা please like, share, comment, subscribe করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে, ফেসবুক পেজটা তোমরা ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।